প্রতিজনের কিন্তু কাছে আমরা নকল পেয়েছি। আমরা আপনাদের একটু দেখাতে চাই কিভাবে তারা নকল করছে। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার ডিএন ডিগ্রি কলেজে। এখানে যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষায় প্রতিজনের কিন্তু কাছে আমরা নকল পেয়েছি। আমরা আপনাদের একটু দেখাতে চাই কিভাবে তারা নকল করছে। এই যে নকল করছে কিভাবে, আমি একটু আপনাদের দেখাতে চাই। ডিএন ডিগ্রি কলেজে যে এখানে যে পরীক্ষা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের, এখানে ওপেন নকল করছেন এখানে যে পরীক্ষার্থীরা রয়েছেন। আমরা কয়েকজনের কাছে কিন্তু এখানে ওপেন নকল পেয়েছি, তারা কিন্তু এখানে ওপেন নকল করছেন। পাশে কিন্তু এখানে শিক্ষকরা কিন্তু এখানে ডিউটি পালন করছেন। আসলে আমরা জানতে চাই একজন শিক্ষকের কাছে, কি নাম আপনার, আপনি একটু বলবেন যে এখানে নকল চলতেছে, আপনি কি করতেছেন তাহলে?
নকল এখানে ছিল না তো, কোনো নকল ছিল না এখানে।
তাহলে নকলগুলো কোত্থেকে আসলো? এই যে নকল, এই যে নকল, এই যে নকল
নকলগুলো কোথা থেকে আসলে আমি বলতে পারবো না। নকল কোথা থেকে আসলে আমি বলতে পারবো না।
এখানে তো কি নাম আপনার?
আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না।
কি নাম আপনার?
আমি নকল কোথা থেকে আসলে বলতে পারবো না। আমি এখানে।
আপনার নাম কি?
আমার নাম লক্ষণ কুমার ভক্ত,
লক্ষণ কুমার ভক্ত। এখন কলেজের আপনি?
BN college,
DN কলেজের আপনি কি কি সাবজেক্টের শিক্ষক আপনি একটু বলবেন?
ম্যানেজমেন্ট।
ম্যানেজ করতেছি
স্যার, ওটা নিচেই পড়েছিল।
না, দরকার নাই আমাদের জরুরি কাজে না। এখানে ওপেন নকল চলতেছে, আমাদের কাছে অভিযোগ আছে। আমরা এটা কি? এটাও হয়, এটাও হয়। এতগুলা নকল করতেছেন কেন আপনারা? এখানে দায়িত্ব কে? দায়িত্বে কে আছে? দায়িত্বে দেখি ভাই, এটা প্রত্যেকটা জায়গায় জায়গায় নকল। এটা কি করতেছেন ভাই? এটা কি নকল করতেছেন কেন? নকল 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 করতেছেন ভাই?
এটা আমি।
আচ্ছা, তোর হাতে নিয়ে নেন না। আচ্ছা, ভিডিও হচ্ছে না, এখানে আসুন। না, এগুলা কি? আপনি বলবেন যে আপনারা এখানে
আমি বলতে পারবো না। এই কোশ্চেন কোথা থেকে আসলে আমি বলতে পারবো না এটা।
মানে এখানে এখানে এগুলো নকল।
না, এটা আমি বলতে পারবো না কোথা থেকে আসলে।
আপনি কি এখানে দায়িত্বে আছেন?
এই রুমে দায়িত্বে আছে।
আপনি।